Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। সেটা হচ্ছে কালকে ছিল একটা বিয়েবাড়ি, তো সেই বিয়েবাড়িতেই চলে এসেছি আমরা। তো এটা হচ্ছে একটা মেয়ের বিয়ে ছিল, তো সেটাই হচ্ছে এই মেয়েটারই বিয়ে, তো সেইখানেই চলে এসেছিলাম। আর তোমরা যে আমার মুখে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে খাবার খাওয়ার পরে কিন্তু আমি একটা পান খাচ্ছিলাম, ঠিক আছে? তো সেই পানটাই আমি মুখে খাচ্ছিলাম, কারণ এখানে বিভিন্ন ধরনের পান ছিল। তো বিয়েবাড়ি গেছি আর পান খাবো না তা কি কখনো হয়? তো সেই জন্য বেনারসি পান থেকে শুরু করে মিষ্টি পান অনেক কিছুই পান ছিল, এমনকি আগুন পানটাও ছিল, তো সেটা আমি খাইনি। তো চলো তোমাদের সবটাই আমি আজকে দেখাবো বিয়েবাড়ি। এই যে এখানে হচ্ছে বিয়ের মণ্ডপ ছিল, এখানে বিয়েটা হবে। তো এরপরে হচ্ছে বিয়ের একটু প্যান্ডেলটা দেখে নাও তোমরা। এই যে এটা হচ্ছে বিয়ের প্যান্ডেলটা, ঠিক আছে? তো এটা বিয়ের প্যান্ডেলটা খুব সুন্দর কিন্তু সাজিয়েছিল, ডেকোরেশন খুব সুন্দর। আর এই সাইডে যে দেখতে পাচ্ছ এটা কিন্তু এখানে স্টল বসেছিল, বিভিন্ন রকমের স্টল। এখানে হচ্ছে আলু কাবলি, ফুচকা, তারপর কফি, পকোড়া, তারপরে ছিল হচ্ছে চিকেনের একটা কী যেন। তো এটা হচ্ছে একদম বাইরের প্যান্ডেলটা, ঠিক আছে, ঢোকার মানে গেট। তো এরপরে চলে আসি কোথায় বলো তো, খাবার খেতে। তো চলো কি কি খাবার দিয়েছে আমাদেরকে। তো বলতে বলতেই চলে এলো আমাদের কিন্তু কি বলো তো, বিশুদ্ধ কি পানীয় জল, তাই তো। তো যাই হোক, এরপরে পাতে পড়ে গেছে স্যালাড, তো সেটাই বসে বসে আমি স্যালাডটা খাচ্ছিলাম। আর আমরাই কিন্তু ফার্স্ট বসেছিলাম, খুব সুন্দরভাবে খাওয়াটা হয়েছিল। এরপরে দিয়েছে কাসুন্দি, আর এটা কি বলে জানি না খুব একটা, তোমরা যদি জেনে থাকো অবশ্যই জানিও। তো এরপরে এটা খাচ্ছিলাম কাসুন্দি দিয়ে, এত টেস্ট ছিল। আমার যা মনে হচ্ছে একটা চিজ দিয়ে এটা একটা মানে পকোড়ার মতো ভেজেছে, ঠিক আছে। তো এরপরে চলে এলো কি বলো তো, তন্দুরি, আর দিয়ে গেছে মাশরুম দিয়ে মটরশুঁটি দিয়ে একটা তরকারি। যা লাগছিল না খেতে, বেশ লাগছিল, ও হেভি লাগছিল। সব রকমের খাবার দাবারগুলোই খুবই টেস্টি হয়েছিল। এরপরে চলে আসে পাতে কি বলে তো, গলদা চিংড়ি। এরপর একে একে সব কিছু দিতে থাকলো। এরপরে চলে আসে বাসন্তী পোলাও, আর সঙ্গে দিয়েছিল কিন্তু চিলি চিকেন বাসন্তী পোলাওয়ের সঙ্গে। তারপরে দিয়ে দিয়েছিল মাটন। তো দেখো আমার পাতা এত সুন্দরভাবে আছে খাবারের, আর কি আর বলবো। আমি না বিয়েবাড়িতে গেলে মনে হয় যে খাবো খাবো, কিন্তু কিছুই খেতে পারি না। তো এরপরে যাই হোক চলে এলো চাটনি, পাঁপড়, আর এটা হচ্ছে কি বলো তো, ছানার পায়েস। ও সেই টেস্টি ছিল।
তো এরপরে শেষ পাতে চলে এলো মিষ্টি। দেখো, মানে মনে হচ্ছে দেখে সবটাই খাবো, কিন্তু সত্যি বলতে কিছুই খেতে পাইনি। তো দেখো এরপরে চলে আসি, ওই যে তখন যে পানটা খাচ্ছিলাম সেই পানেই এখানে সাজানো হচ্ছে একে একে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। তো এখানে ভিডিওটি শেষ করছি আজকের মতো, টাটা, বাই।